আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। তো আজকে আমার ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। এই দেখেন এখানে সামনে বাচ্চারা খেলা করতেছে, এদিকে আমার ছেলে গাড়িতে উঠতেছে। আমার ছেলে তো প্রায় সময় দেখা গেছে একটু দুষ্টামি করে, গাড়িতে ওঠার পর যেন কেন তার মনটা অনেক খারাপ। দেখেন চুপচাপ সে বসে আছে। আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কোথায় যাবা বাবা, সে কিছুই বলতেছিল না, তার মুড খুবই অফ ছিল। আমরা যেই জায়গায় আসলাম সেখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এদিকে আমার ছেলেও ঘুমিয়ে পড়ছে। আমার ছেলে যেই জায়গায় যাবে সে অর্ধেক ঘুমাবে, দেন অর্ধেক ঘুমানো শেষ করে অর্ধেক জায়গায় সে দেখবে। আমরা চলে আসলাম জুতে। আপনাদের ভাইয়া বলতেছিল আজমান জুতে আসার পর বলতেছে তুমি কি যাবা? আমি বললাম হ্যাঁ যাব। এদিকে আমরা বিশ টাকা করে টিকিট কেটে নিলাম দুইজনের দুইটা। যেহেতু আমার ছেলে ছোট তাই ছেলের টিকিট লাগবে না, শুধুমাত্র আমাদের দুজনেরই টিকিট কেটে দেন আমরা ভিতরে এখন ঢুকতেছি। এই লোকটা তো আমাদের কাছ থেকে টিকিটের অর্ধেকটা রেখেই দিয়েছে। দেন আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার সাথে সাথে দেখলাম সুন্দর একটা সাপ। বিশ্বাস করেন গাইস, আমার লাইফে এত কাছ থেকে এরকম সাপ আমি কোনোদিনই দেখি নাই। আমার হাজবেন্ড বলতেছিল, আপনাদের ভাইয়া বলতেছিল এটা অজগর সাপ। আমি প্রচুর ভয় পাইতেছিলাম, কারণ এটা জিহ্বা নাড়াচ্ছিল। এত জিহ্বা নাড়ানো দেখে আমি অনেক ভয় পেয়ে চলে আসলাম এখানে ঘোড়ার কাছে। আমি এত ছোট ঘোড়া কোনো সময় দেখি নাই, আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। দেন আমরা ওইখান থেকে চলে আসলাম। এসে দেখলাম এখানে সুন্দর একটা গাড়ির ভিতরে এই দেখেন বাংলাদেশি মোরগগুলা পালে। আমি তো অনেক হাসাহাসি করলাম, মানুষ গাড়িতে উঠতে পারে না আর এখানে মোরগ ফালে, ওহ কি না। দেন আমরা অন্য জায়গায় চলে আসলাম। অনেক বড় এরিয়া যেহেতু, আর যেহেতু রাত হয়ে গিয়েছে, আমার ছেলে দেখেন ঘুম থেকে কোনো মতেই উঠবে না, তাকে অনেক উঠানোর চেষ্টা করতেছি আমি, দেন আপনাদের ভাইয়া। আর দেখেন ঘুমে সে টলটল হয়ে গিয়েছে। দেন এদিকে দেখলাম ছোট ছোট পাখি, কি সুন্দর টিয়া পাখিগুলো, তাই না? ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন জাতের পাখিগুলা। আর এত কাছ থেকে ময়ূর পাখি এই প্রথম আমি দেখলাম। দেন আমার ছেলেকে কোনো মতে ঘুম থেকে উঠালাম। উঠানোর পরে এরকম পাখিগুলো দেখতেছি। হঠাৎ করে দেখি একটা ময়ূর পাখি আমাদের সামনের দিকে চলে আসতেছে। আমার ছেলে তো প্রচুর ভয় পাইতেছিল, আমি ওকে কাছে নিয়ে যাচ্ছিলাম। ওইখান থেকে ঘুরে টুরে আমরা চলে আসলাম। এই দেখেন সুন্দর সুন্দর হরিণ দেখার জন্য। এই হরিণের শিং দেখে তো আমি ফিদা হয়ে গেলাম। এই হরিণগুলো না কেন জানি আমার অনেক ভালো লাগতেছিল। আমি ফার্স্ট টাইম এত কাছ থেকে দেখলাম। দেন আপনাদের ভাইকে বলতেছিলাম হরিণগুলো অনেক সুন্দর না। এদিকে আমি হাঁস দেখে আরো বেশি হাসাহাসি করতেছিলাম। এই চিড়িয়াখানার মধ্যে হাঁস, মোরগ, গরু, ছাগল সবকিছু পালে। আমি অনেক হাসাহাসি করতেছিলাম, কারণ আমাদের জন্য তো এগুলো নতুন না, পুরাতনই। কিন্তু আমাদের মতো অনেক বাইরের কান্ট্রি থেকে ফরেনার্স আসে, ওরা তো অবশ্য ওদের কাছে এগুলো নতুন মনে হতে পারে।
আমি এগুলো দেখতেছিলাম আর হাঁটাহাঁটি করতেছিলাম। এদিকে হরিণকে বলতেছিলাম আসো আসো আমার ছেলের সাথে কথা বলো। আমার ছেলে জন্মের পরে প্রথম চিড়িয়াখানায় আসলো। ওকে আমরা আর কোনো সময় চিড়িয়াখানায় নিয়ে আসি নাই। এই জুতে এসে আমাদের অনেক ভালো লাগতেছিল। আমার ছেলে অনেক মজা করতেছিল, অনেক আনন্দ করতেছিল। এত লম্বা গলা দেখে আপনাদের ভাইয়া বলতেছিল যা মানুষের গলা যদি এত লম্বা হয় তাহলে কি হবে। এখানে এই ছোট ছোট গরুগুলা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি আপনাদের ভাইয়াকে বলতেছি আমরা এত টাকা খরচ করে এই গরু ছাগল দেখতে আসলাম, আর আপনাদের ভাইয়া তো অনেক হাসাহাসি করতেছিল। এদিকে এই ছোট বাচ্চাটা আমার সাথে কথা বলতেছিল, তার সাথে একটু কথা বললাম। দেন আমার ছেলেকে আপনাদের ভাইয়া একটু খেলনা দিয়ে খেলা দেওয়াচ্ছিল, এখানে দোলনার মধ্যে দোল খাওয়াচ্ছিল। সে তো অনেক ভয় পাইতেছে। আমি বললাম সে ভয় পাবে কেন, তার ভয়টা একটু ভাঙিয়ে দাও। এদিকে লাভের মধ্যে একটা দোলনা দেখলাম, দোলনা দেখে তো আমি টোটালি অবাক হয়ে গেলাম। বললাম অনেকদিন পর দোলনার মধ্যে উঠবো, আমাকে একটু দোল দিয়ে দাও। ও আমাকে পিছনে একটা ডাকা দিল, দিয়ে একটু ভিডিও করে দিল। দেন আমরা একটু মজা করলাম মা ছেলে মিলে। এদিকে ছোট্ট একটা গাড়ি দেখলাম, গাড়ির মধ্যে ফুল গাছ। ফুল গাছ দেখে তো আমি টোটালি অবাক, কারণ এখানে গাড়ির মধ্যে নৌকার মধ্যে ফুল গাছ। এখানে মানুষরা কত শৌখিন, কত বিলাসিতা করে, তাই না? আমরা চলে আসলাম ছোট্ট একটা লাভের মধ্যে। এখানে এসে আপনাদের ভাইকে বলতেছি আমার কয়েকটা পিক উঠিয়ে দাও। আমার ছেলে এখানে অনেক মজা করতেছিল। আর বললাম না, আমার ছেলের জন্মের পর এই প্রথম আমরা এই জুতে আসলাম। এই জুতে না, কোনো জুতে আমরা যাই নাই, এই জুতেই ফার্স্ট টাইম আসলাম। অনেক মজা করছে আমার ছেলে। যেহেতু আমরা এখানে ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছে, রাত প্রায় এগারোটা বাজে এখন। কারণ এত রাত, এই জু কিন্তু সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। অনেক সুন্দর না জায়গাটা, এবং ফুলগুলো না অনেক সুন্দর ছিল। আপনাদের ভাইকে বলতেছিলাম আমার এখানে একটা পিক উঠিয়ে দাও, আপনাদের ভাই এখানে পিক উঠাই দিল, অনেক মজা করলাম। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম এই যে পাখির এখানে। এখানে কিন্তু আলাদা আলাদা এরিয়া আছে, পাখি একদিকে, গরু ছাগল একদিকে, অন্যান্য জীবজন্তু কিন্তু অন্যদিকে। এখানে কাক দেখে তো আমি টোটালি অবাক, বাংলাদেশের কাকও এখানে চলে আসছে। আমি কাক মামা কাক মামা ডাকতেছিলাম। এদিকে আপনাদের ভাইয়া টিয়া পাখিটাকে হাতে নিয়েছে। দেন আমি বললাম আমিও একটু হাতে নিব, আমার হাতে দিয়ে দাও। দেন আমার হাতে দিয়ে দিল। যারা এখানে ভিজিটর আছে তাদেরকে সবার হাতে এগুলা দিয়ে দেয়। এখানে কিন্তু ফ্রি, এগুলো টাকা লাগে না, ফ্রিতে আপনার হাতে দিবে, একটু মজা করবেন, পিক উঠাবেন। আপনাদের ভাই এই পাখিটাকে নিয়েছে, বলল তুমি হাতে নিবো? আমি বললাম না, আমি নিব না। আমি আরো অনেকগুলো ছোট ছোট টিয়া পাখি দেখলাম, অনেক কালারের, অনেক রঙের, অনেক জাতের। এগুলো পাখি দেখে আমি এখানে দেখলাম পেঁচা, বাংলাদেশের পেঁচাও এখানে চলে আসছে।
হাসতেছিলাম। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম দেখো এখানে কিন্তু বাংলাদেশি অনেক কিছু আছে। আপনাদের ভাইয়া বললো হ্যাঁ আছে, তুমি চিনো, কিন্তু অন্যরা তো চিনে না, আর ওনারা যা চিনে সেটা তুমি তা চিনো না। আমি বললাম হ্যাঁ তা অবশ্য ঠিক বলছো। এখানে সবচেয়ে ছোট বানর দেখে আমি টোটালি অবাক, কারণ আমার লাইফের ফার্স্ট টাইম সবচেয়ে ছোট বানর দেখলাম। দেন এদিকে আসলাম অন্য জায়গায়, অন্য জায়গায় এসে দেখলাম কুকুরগুলা অনেক সুন্দর সুন্দর কুকুর ছানাগুলা, কুকুরের বাচ্চাগুলা ভিন্ন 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 জাতের ছিল, ভিন্ন ভিন্ন কালারের ছিল। আর এই দেখেন বাংলাদেশি গরু কিন্তু এখানে চলে আসছে। আর ভেড়াকে আমার ছেলে খাওয়ানোর ট্রাই করতেছে, কিন্তু আমার ছেলে প্রচুর ভয় পাইতেছিল। আমি বললাম না এত টাকা খরচ করে চলে আসলাম গরু ছাগল দেখার জন্য। <laughs> দেন আমরা অনেক জায়গা ঘোরাঘুরি করলাম। টোটালটা ঘুরতে প্রায় অনেক সময় লেগেছে। আপনাদের ভাই একদমই টায়ার্ড হয়ে পড়েছে। আর এদিকে দেখেন আমার ছেলে একা একা নিয়ে দ্বারা হাঁটতেছে। দেন আমরা এখানে দেখলাম ছোট্ট একটা নৌকা। তো আমি বললাম নৌকার মধ্যে কি আছে দেখি, দেখি সুন্দর সুন্দর মাছ, কালারিং মাছ এই নৌকার মধ্যে দিয়ে রাখছে। দেখেন কত মাছ। এই কালারিং মাছগুলা দেখে আমার ছেলে খুশিতে অনেক লাফালাফি করতেছিল। আমি বললাম ঠিক আছে তুমি একটু মাছগুলা ধরো, ও ধরবে না, কোনো মতেই ধরবে না। ওকে অনেক চেষ্টা করতেছিলাম একটু ধরো বাবা একটু ধরো, সে ধরবে না, দূর থেকে দেখবে। দেন আমরা এখান থেকে চলে গেলাম। চলে গিয়ে ছেলেকে একটু গাড়িতে উঠালাম, ছেলে একটু মজা করলো, এখানে একটু ঘোরাঘুরি করলাম, আরো অনেক কিছু দেখলাম। সে একা একা ঘুরতে ঘুরতে ভিতর দিয়ে চলে যাচ্ছে। আমি আপনাদের ভাইকে বলতেছিলাম দেখো আমার ছেলে একা একা ঘুরতে ঘুরতে কোথায় চলে যাচ্ছে। সবকিছু দেখা শেষ করে এখন আমরা বের হয়ে যাব। আমি বললাম এত টাকা দিয়ে ঢুকলাম, এখন বের হলেই তো শেষ, তাই না? তো আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারা অপেক্ষা করেন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।